আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে সাহিত্য অংশের বাংলা সাহিত্য অংশের গুরুত্বপূর্ণ কতগুলো এমসিকিউ সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। বেগম রোকেয়া কখন এবং কোথায় জন্মগ্রহণ করেন? বেগম রোকেয়া 1880 সালে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। 1880 সালে রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়ার জন্মস্থান রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম এবং মৃত্যু তারিখ হচ্ছে একই দিনে তিনি জন্মগ্রহণ করেন এবং একই দিনে তিনি মারা যান, অর্থাৎ 9 ডিসেম্বর। রোকেয়া দিবস কোন তারিখে পালিত হয়? রোকেয়া দিবস পালিত হয় 9 ডিসেম্বর। 9 ডিসেম্বর রোকেয়া দিবস। রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম কি? রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম হচ্ছে রোকেয়া খাতুন। রোকেয়া খাতুন হচ্ছে রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রকৃত নাম। তো এই ছিল আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।